আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আহ, গতকাল এবং তার আগের দিন দুইটা লাইভ করেছি টানা। এখনকার বর্তমান পরিস্থিতি নিয়ে মোটামুটি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি। আহ, তবে আহ, যেটা আমি বরাবরের মতো বলতে চাই সেটা হচ্ছে যে বর্তমান যে অবস্থা, এই অবস্থা থাকবে না ইনশাল্লাহ। সবকিছু সলিউশন হয়ে যাবে ইনশাল্লাহ, সলভ হয়ে যাবে। চরম পর্যায়ের নেগেটিভ চিন্তা চেতনা বা এই ধরনের ধারণা ভিতরে রাখার কোনো প্রয়োজন নেই ইনশাল্লাহ। এই সমস্যার সমাধান হয়ে যাবে, আশাবাদী থাকেন। এবং কখনোই এ- এত পরিমাণ চরম পর্যায়ে নেগেটিভ হবেন না এবং চরম পর্যায়ে আশাহত হবেন না। আল্লাহ ভরসা ইনশাল্লাহ সব সলভ হয়ে যাবে। এবং আমি বিভিন্ন সোর্সে আজকেও মোটামুটি ভালো ভালো বিশ্বস্ত কিছু সোর্সে জানতে পেরেছি যে ইনশাল্লাহ আহ, কিছু কিছু নিয়ম কানুন এবং আহ, কিছু কিছু বাধ্যবাধকতা আরোপ করা হবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নাই। বাধ্যবাধকতা যদি কোনো রকম সিকিউরিটি রাখার ব্যবস্থা করা হয় বা অন্য কোনো যেই কোনো সিচুয়েশন আমরা রাজি আছি, বাট আমরা চাই আমাদের লোকগুলো যাতে আসতে পারে এবং নিরাপদে যাতে এখানে আহ, বসবাস করতে পারে, visa পায়। এই জিনিসটা আমরা এনশিওর করার জন্য চেষ্টা করছি ইনশাল্লাহ। এবং এখানে নিয়োগকর্তা হইতে শুরু করে আহ প্রশাসনিক কিছু কিছু লোকজনের সাথে তো অন্তত এই কয়দিনে জানা পরিচয় হয়েছে। যেহেতু আমি এখানে এসে কোনো কাজ করি না, আমার কাজ হইলো ঘোরাঘুরি করা আর খোঁজ খবর নেওয়া। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আজকেও একটা সোর্সের মাধ্যমে নিউজ পেয়েছি ইনশাল্লাহ। আহ, খুব দ্রুত মেবি ফেব্রুয়ারির শেষেই হয়তো বা এগুলো নিয়ে সলভ হয়ে যাবে। এবং এক আহ, একজন বলল যে দেখো, আহ, সরকারি কোনো এ পর্যন্ত সার্কুলার আসে নাই যে ক্রোয়েশিয়াতে বাংলাদেশিদের ব্লক করে দেওয়া হয়েছে, আহ, কিংবা এরকম পত্রপত্রিকায় কোনো নিউজ আসেনি। কিন্তু এটা যেহেতু একটা আহ, এটা কি বলে মিডিয়া ব্যাপক প্রচার প্রচারণা, আপনারা জানেন যে টেলিভিশনের চাইতে কিন্তু ফেসবুক ইউটিউবের শক্তি অনেক বেশি। টেলিভিশনের চাইতে কিন্তু ফেসবুক ইউটিউবের শক্তি অনেক বেশি। টেলিভিশনকে দেখেন এখন, কিন্তু সারাক্ষণ আপনি মোবাইল হাতে নিয়ে আপনি ফেসবুক কিন্তু চালান এবং ইউটিউব কিন্তু আপনি চালান, হ্যাঁ। তো সুতরাং এই মিডিয়ার এই যে মাধ্যমটা, সোশ্যাল মিডিয়া মাধ্যমটা, এটার প্রচার প্রচারণার শক্তি অনেক বেশি। এইখানে নিয়োগকর্তাদের কানে কিন্তু ম্যাক্সিমাম নিয়োগকর্তা জানে যে বাংলাদেশিদের visa ব্লক হয়ে গেছে। আমি ওই দিন একজনকে ফোন দিলাম যে আমার আহ, কিছু পারমিট ইস্যু হওয়ার কথা ছিল, এগুলো কি অবস্থা? বা- আবার আরেকজনকে ফোন দিলাম যে আমার অনলাইন গুলো হয়েছে কিনা, বলে যে আমার তোমাদের অনলাইন করে কি করবো, তোমাদের তো ভিসাই হয় না। কেমনে? কয় যে আমি তো ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি যে ক্রোয়েশিয়াতে বাংলাদেশি যারা পারমিট ইস্যু হয় তাদের নাকি ভিসা হয় না এবং নেপালে নাকি সব রিজেক্ট হয়। অথচ নেপালে সব রিজেক্ট হয় না, মোটামুটি ভালোই বিষয় হইতেছে। তো সুতরাং আসলে এটা এমন একটা পর্যায়ে চলে গেছে প্রচার প্রচারণা যে এখানে নিয়োগকর্তা, মালিক, এরপরে পুলিশ স্টেশন সবাই জানে যে বাংলাদেশ নিষিদ্ধ। কেউ কেউ তো আবার আমারে ফোন দেয় যে শুনলাম যে নেপালে নাকি বাংলাদেশিদের ভিসা হয় না, ইন্ডিয়াতে নাকি ভিসা হয় না, বা দিল্লিতে যাদের জমা হয় তাদের নাকি ভিসা টিসা হয় না বা এরকম কিছু একটা। তো আমি বললাম যে না, আমাদের পারমিট ইস্যু করো তাড়াতাড়ি, আমরা ভিসা হোক না হোক আমরা পরে দেখবো। বলতেছে যে আজব, যদি ভিসাই না হয় তাহলে আমি এত সময় নষ্ট করে আমি পারমিট বের করার মানে কি? ঠিক আছে? তা চিন্তা করেন, এই নিউজটা আমাকে আরো দুই কোম্পানির বা দুইজন এজেন্সি আজকে আমার জানাইছে যে ভাই এই পরিস্থিতি তৈরি হয়ে গেছে এখন। কোম্পানিগুলো বলতেছে যে তোমাদের তো ভিসাই হয় না, তো আমরা কষ্ট করে পারমিট ইস্যু করে লাভ কি, ভিসা তো হবে না, পারমিট ইস্যু করে লাভ কি, আমাদের খামাখা সময় নষ্ট। তার চেয়ে নেপালিদের যদি আমরা পারমিট ইস্যু করি বা ইন্ডিয়ানদের যদি আমরা পারমিট ইস্যু করি তাদের কিন্তু শতভাগ ভিসা হয়ে যায়। তোমাদের তো ভিসা হয় না, তো তোমাদের ভিসা যেহেতু হয় না আমরা পারমিট ইস্যু করে কি করবো? চিন্তা করেন ভাই, এই লেভেলে চলে গেছে। বাংলাদেশে এখনো অনেক এজেন্সি আছে যারা ভালো কাজ করতেছে, ঠিক আছে, ভালো কাজ করতেছে, এবং এখানেও অনেকেই ভালো কাজ করতেছে, কিন্তু বিশ্বাস করেন সবকিছু নষ্ট করে দিচ্ছে এই প্রচার প্রচারণা। তো আমরা আশা করি এটার একটা বিশাল প্রভাব পড়ছে, এই যে প্রচার প্রচারণার একটা বিশাল প্রভাব পড়ছে। তো গতকালকে লাইভে আমি সবাইকে রিকোয়েস্ট করছি যে এই যে সামনে আমাদের কিছু নেগেটিভ বিষয় আসছে যে বাংলাদেশ নিষিদ্ধ হয়ে যেতে পারে, এই সম্পর্কিত যেহেতু আলাপ আলোচনাটা চলছে, এটা কিন্তু আসলে আমি বলবো যে শতভাগ আপনি ফেলে দেওয়ার মতো না, মোটামুটি এটা আপনি ধরে রাখতে হবে। একশো পার্সেন্টের মধ্যে আপনি মাথায় রাখতে হবে যে চল্লিশ পার্সেন্ট হলো ঠিক আছে। যদি এরকম কিছু ঘটে যায়, এটা আতঙ্ক সবার মধ্যে আছে ইনশাল্লাহ। তো আমরা চাই এটা, এই আতঙ্কটা আমাদের না থাকুক। আর এর জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি, আমি গতকালকে লাইভে বলেছি, যারা আমার লাইভটা দেখেছেন, প্রায় পাঁচ হাজার মানুষ এ পর্যন্ত দেখেছেন, যে আমি সবাই কাছে সবার কাছে একটা অনুরোধ করেছিলাম যে আপনারা, আমি কিছু ইমেল দিয়েছি, আপনারা সেখানে ক্রমাগত ইমেল করতে থাকেন, যে যার মতো করে যার যার ভাষায় আপনারা ইমেল করতে থাকেন। কারা কারা ইমেল করছেন অনেকে আমাকে জানাইছেন যে তারা ইমেল করছে। আজকের ভিডিওতে আপনারা জানাবেন যে আসলে আপনারা আদৌ ইমেল করলেন কিনা, ঠিক আছে? এটা আমাকে একটু জানাবেন, আহ যে কারা কারা ইমেল করেছেন আমাকে একটু জানাবেন। ইমেলের ভাষা যাই হোক কিছু যায় আসে না, আপনি আপনার মতো করে আপনি বলবেন আপনার বক্তব্যটা। হুম, হ্যাঁ, এক বকওয়াস বিষয় একদম অফ হয় নাই, এই ধরনের সরকারি কোনো কিছু নেই। তবে এটা এই প্রচার বলেন প্রসার বলেন যেটাই বলেন, এটা একটা প্রভাব কিন্তু আছে অবশ্যই। এবং এইখানের যেটা আমি শুরুতেই বললাম যে মালিকগুলো কিন্তু এখন জানে যে হ্যাঁ বাংলাদেশের ভিসা বন্ধ হয়ে গেছে, কিন্তু ওদের কাছে ওইরকম নির্ভরযোগ্য তথ্য নাই। একজন বললাম যে আপনার কাছে কি এরকম কোনো নির্ভরযোগ্য তথ্য আছে কিনা, বললাম না, এরকম কোনো তথ্য আমাদের কাছেও নেই। তার মানে এখানে যারা মালিক তারাও জানে না, বা এখানে কিছু কিছু পুলিশ স্টেশন থেকে নাকি আসলে মূলত এগুলা প্রচার করা হচ্ছে যে ওরাও ফেসবুক আর ইউটিউবের রেফারেন্স দিচ্ছে যে আমরা ফেসবুক আর ইউটিউবে দেখতে পাচ্ছি যে এরকম হবে না আর, কিন্তু আমাদের কাছে আসলে মূলত এরকম সরকারি কোনো ইয়ে নাই, সার্কুলার নাই, বুঝতে পারছেন? তো এই বিষয়টা এখন কোন পর্যায়ে গেছে আপনারা চিন্তা করেন। আমি বলবো যে যদি যে প্রস্তাবনা হয়তো এগুলোর সার্বিক প্রেক্ষাপট বিবেচনা করে মূলত আসলে ওরা বৈঠকটা করছে এবং এই ধরনের সিদ্ধান্তটা তারা নিছে যে হ্যাঁ এরকম কিছু একটা করলে হয়তো বা বাংলাদেশিদেরকে ঠেকানো যেতে পারে। যদি এটা পাশ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের জন্য সর্বনাশ হয়ে যাবে। তো তার জন্য আমরা চাইবো যে রাষ্ট্রীয়ভাবে যাতে এটা মোকাবেলা করে এবং তারই প্রেক্ষিতে আমি গতকালকে যে প্রস্তাবনা দিয়েছি আপনাদের উদ্দেশ্যে এবং কিছু ইমেল প্রোভাইড করেছি, ওই ভিডিও থেকে আপনারা ইমেলটা নিয়ে আপনারা ওইখানে আপনাদের নিজের ভাষায় ওইখানে কিছু মেইল করে আপনাদের ইয়েগুলো একটু জানাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এবং কারা কারা ইমেল করছেন আমাকে একটু জানাবেন। আর হচ্ছে আশাবাদী থাকবেন সবসময়, সবসময় আশাবাদী থাকবেন, কোনো কিছুই শেষ না, এটা মাথায় রাখবেন, কোনো কিছুই শেষ না। হ্যাঁ, একসময় পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এটা বহু বড় কথা, কিন্তু দুনিয়া জীবনে কোনো এমন সমস্যা নাই যেটা কোনো সমাধান নাই। হ্যাঁ, এটা এমন কোনো সমস্যা না যেটা একদম ইয়ে হয়ে যাবে। আমি এরকম কোনো ইয়ে না, মানে একদম চরম পর্যায়ে চিন্তা করি না যে হ্যাঁ বাংলাদেশিদের জন্য একদম বন্ধ হয়ে গেছে। আমি সবসময় আশাবাদী ইনশাল্লাহ। এবং এখানে সবার সাথে কথাবার্তা বলে যতটুকু দেখলাম যে বাস্তবতার চেয়ে এখানে আসলে প্রচার প্রচারণাটা বেশি হয়ে গেছে, তারই প্রভাবটা আসলে পড়তে শুরু করেছে। তো এটাও সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর আমি এগুলার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আসলে লাইভে আসি নাই, সংক্ষিপ্ত লাইভ আমি চেষ্টা করবো বিকেলের দিকে একটা লাইভ করতে। আমার আজকে একজন এই যে আসছে একজন, এর সাথে আমি এখন বসতে হবে, হ্যাঁ উনি ফোন দিচ্ছে, উনি চলে আসছে, ওনার সাথে আমি এখন মিটিং করব এই বিষয় নিয়ে, সার্বিক বিষয় নিয়ে। তারপর আরো বিস্তারিত কথা হবে ইনশাল্লাহ। চেষ্টা করবো বিকেলের দিকে একটা, আহ যদি সম্ভব হয় বিকেলের দিকে বা রাতের দিকে একটা লাইভ করতে চেষ্টা করবো, মানে এখানের সময় আর কি। এখানে তো এখন অলরেডি তিনটা একচল্লিশ বাজে, তো আমি চেষ্টা করবো আহ বিকেলের দিকে বাংলাদেশ টাইম হয়তো বা এগারোটা বারোটা হইতে পারে, চেষ্টা করবো আর কি। কিন্তু আমি ওয়াদা দিচ্ছি না, আর যদি না হয় আগামী দিন লাইভে আসবো ইনশাল্লাহ। এবং অনেকক্ষণ প্রয়োজন আপনাদের সাথে কথা বলবো, প্রশ্ন উত্তরগুলো নিবো, আপনাদের প্রশ্নগুলো নিবো এবং সেই প্রেক্ষিতে জবাব দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? bulgaria নিয়ে আপডেট দেবো, কসোভো নিয়ে আপডেট দিব, এগুলো আমি কালকে কথা বলবো। কিন্তু আজকে বারবার যেটা বলছি আপনারা একটু মেইল করেন কাইন্ডলি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন এবং কারা কারা মেইল করেছেন আমাকে জানাবেন। আর সবার জন্য অনেক শুভকামনা, দোয়া। আর একটাই অনুরোধ, চরম পর্যায়ে নেগেটিভ হবেন না, ঠিক আছে? ভিতরে ধৈর্য রাখবেন এবং বিশ্বাস রাখবেন ইনশাল্লাহ কোনো সমস্যাই সমস্যা সমস্যা না, প্রত্যেকটা সমাধান সমস্যার পাশে কিন্তু সমাধান আছে, ঠিক আছে? আর যেটা বলবো, তাওয়াক্কালতু আলাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।